নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে ছোলা আর আলু দিয়ে একটা তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো তার জন্য আলুগুলোকে প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো প্রথমে ধুয়ে মাঝখান থেকে কেটে জল আর লবণ দিয়ে সিটি দিয়ে দেব। এখানে পাঁচটা সিটি দিয়েছি লো হিটে। আলুগুলো নামিয়ে চোচা ছিলে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। আর এখানে একটা পেস্ট তৈরি করছি পেঁয়াজ, টমেটো, আদা আর কাজু বাদাম দিয়ে। আর এই পেস্টটার মধ্যে পরে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে রেখে দেবো। আর এদিকে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপর সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন তেল গরম করে তাতে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি ফোড়নে। তেলটা তোমরা অবশ্যই নিজেদের মতো করে বুঝে দেবে। এখন এই তেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকে কিছু সময় ফ্রাই করে নেব লাল লাল করে। তারপর সেই সেদ্ধ করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ফ্রাই করে দেব। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদ মিক্স করে ছোলাগুলো দিয়ে দিলাম। এগুলোর সাথেও ভালো করে ফ্রাই করে নেব। এরকম করে তরকারি বানালে তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তারপর সেই তৈরি করে রাখা মশলাটা দিয়ে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম উপর থেকে অল্প চিনি। এখন এটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব লো হিটে। আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে করতে ভুলো না কিন্তু। এখানে এক কাপই জল দিয়েছি, কারণ এটা মাখো মাখো করবো বলে। তারপর লো হিটে একটু ফুটিয়ে নিতে হবে কিছু সময়ের জন্য। কি সুন্দর তেলটা ছেড়ে এসছে। একদম লো হিটেই কষাচ্ছি এটাকে। আর একটু পর পর নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে লেগে যাবে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। চলো এটাকে নামিয়ে নিই। দেখো গামলায় ঢেলে নিয়েছি, ওপর থেকে একটু ধনেপাতাও ছড়িয়ে দিয়ে মিক্স করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে দেখতে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।